মেদিনীপুরের মাটি আবার লক্ষ লক্ষ শুভেন্দু অধিকারী আছে এরা সব আমার আত্মীয় তৃণমূলের বিসর্জন আপনাদের চ্যানেল কাল থেকে পুলিশ করে ধরছে সোমবার আমি সোমবার বলি আমি বলেছি সপ্তাহে শুরুতে যে অবস্থা হবে তাতে হবে সরকারি গাড়িতে চড়ে আজকে অভিযোগ সব জায়গায় সরকারি করছে আপনারা যারা মুখ্যমন্ত্রী পঁচিশ তারিখে নাকি মহিষাদলে আসবে আজকে তো কিছু আ কাগজ কাগজ কাট কাট পড়ে থাকবে গুলো ঝাটানোর জন্য আসছি হ্যাঁ এই মুখ্যমন্ত্রী আপনারা 25 তারিখে যে এখানে আসবেন দেখবেন এখানকার আমাদের যে ডিস্ট্রিক্ট ইনফরমেশন এন্ড কালচারাল তিনি আপনাদের মেসেজ করবে যে মুখ্যমন্ত্রী আসছে লোক প্রসার শিল্পী দেরকে ইন্দ্রনীশের কথায় ফোন করে করে বলছে যে আপনারা তৃণমূলকে ভোট দিন রোগপ্রসার শিল্পীদের অতএব ব্রহ্মমূত্র একই ঝাড়ে একই মাসি হবে মমতা ব্যানার্জি ঝাড়ে ওই মাসি হয় আমাদের ঝাঁয়ের ভাষা আছে সরল ঝাড়ে সরল বাঁস পিকটি ঝাড়ে পিকটি বাঁশ কাটা ঝাড়ে কাটা বাঁশ এক যাত্রায় পৃথক ফল হতে পারে না উনি যেভাবে সরকারকে ব্যবহার করছেন এই নির্বাচনে আপনি বলুন একটা হরিদাস পার্ক এসেছিল হলদিয়াতে একদিনে সাতাশ লক্ষ টাকা খরচ করেছে বললেন রিটুটি একশো চুয়ান্ন জনের সভা আর তৃণমূলের চ সিনিয়র লিডার সুধাংশু মন্ডল থেকে বিপ্লব রায় চৌধুরী ওদের কি করুণ পরিণতি দেখুন ওর নাতির বয়সই বয়স চ্যাংড়াদের কর্পোরেটদের পাটি তৈরি হয়েছে ভোট মিটলেও কোচবিহারে অশান্তি অব্যাহত নাটাবাড়িতে দুই বিজেপি নেতার উপরে হামলা আইসিউতে একজন ভর্তি রয়েছেন বিজেপি নেতা যতক্ষণ না এই মহিলাকে আমরা প্রাক্তন মুখ্যমন্ত্রী বানাতে পারবো ততক্ষণ এই কাজ তিনি চালিয়ে যাবেন এবং সবচেয়ে বড় পুলিশ হচ্ছে এই কাজে ওনার দোষ আপনি দেখছেন এত মহিলা এসেছে একটা পুলিশের ট্রাফিক নেই ব্যবস্থা নেই আপনি দেখবেন

আপনি ভাষা শুনুন ব্লক তৃণমূলের সভাপতি সুদর্শনের সে মালো জেল খাটা পাঁচ মাস না কত ছয় মাস জেল খাটা সে মালো ফোন করে বলছে হ্যাঁ রাম তোর বাপের জায়গা ওটা তোর বাপের জায়গা সুদর্শন বলছে রাম মন্দির ভেঙে তুলে সাহস সব গোছানো থাকবে বিজেপি সরকার আসবে

আর যে পিসি আর যার ভাইপো তাকে এইখানে আমি এনেছি মেদিনীপুরে আবার লক্ষ লক্ষ ভোটে হারাবো কাঁকি কমলুকদিনীপুরে লিখে রাখুন লক্ষ লক্ষ ভোটে হারাবো লক্ষ লক্ষ বটে হারাবো এখানে লতায় পাতায় শিকড়ে শুভেন্দু অধিকারী আছে এরা সব আমার আত্মীয় আর রেজাল্ট রাষ্ট্রবাদীরা তিন চোরেরা শূন্য চোরেরা শূন্য ওরা এটা করেছে যাতে পরের দফাগুলোতে আমি আপনাকে লিখে দিচ্ছি নিশ্চিত প্রামাণিক চুয়ান্ন হাজার ভোটে জিতেছিল গতবারে এবারে এক লাখ আট হাজারের বেশি ভোটে জিতবে জলপাইগুড়ির মার্জিন বাড়বে আর মনস্টিকা কত ভোটে জিতবে কেউ জানে না ওরা চাল লাকে গিয়ে থামতে আমার কাছ থেকে নেবেন ও তো মর্নি সোজটা দে আমার সভাতে যা লোক হয়েছে পিসি মনির সভাতে পুলিশ দিয়ে ভিডিও কে দিয়ে লোক আনি গতকাল আমি রতুয়াতে সভা করেছি দশ হাজারের বেশি লোক পঁয়ষট্টি পার্সেন্ট মাইনরিটি থাকে ওখানে আর মমতা ব্যানার্জি গাজলে সভা করেছে দু হাজার লোক মমতা ব্যানার্জি এনআতপুরে সভা করেছে তিন হাজার লোক তার থেকে পাঁচ কিলোমিটার দূরে অমৃতিতে আমি সভা করেছি পনেরো হাজার বাজার খুব খারাপ থেকে ছিল টাকা আমার কাছে পুলিশ চাপার চেষ্টা করছে সাংবাদিকরা বের করানোর চেষ্টা করছে তাই তো আমাকে সঙ্গে সঙ্গে ওই গ্রামে আমার হিন্দুস্তানের প্রতীক ভারতবর্ষের প্রতীক স্বামী বিবেকানন্দের গায়ে থাকে গেরুয়া গেরুয়াকে যারা আক্রমণ করবে তারা দেশ বিরোধী শুধু দূরদর্শনের নয় সবাইকে গেরুয়া করা উচিত গেরুয়া ছাড়া স্বামী বিবেকানন্দ গেরুয়া পোষণ করতেন গেরুয়া হলো আমাদের দেশের স্বাভিমান এবং সৌর্যের প্রতি